ছাড়ো না ভাই কাঁচা ঘুম এটা কেমন অভদ্রতা ছাড়ুন বলছি তুলি রেগে কি বলছে নিজেও জানে না শুভ্রর কান ধরে গেল একদম এতদিন শুভ্রর সামনে ভিজে বিড়াল হয়ে থাকা তুলি এখন শুভ্রকে শাসাচ্ছে ভালোই উন্নতি হয়েছে ওনার শুভ্র তুলির বুক থেকে মাথা তুলে সরাসরি তুলির চোখের দিকে চাইল সঙ্গে সঙ্গে তুলি শুভ্রর গরম চাহনি দেখে চুপ হয়ে গেল ছটপট বন্ধ হয়ে এলো মুহূর্তে শুভ্র ভ্রু বাঁকালো ঈশারায় কিছু জানতে চাইলো তুলি কি চায় তুলি কিছু সময় চুপ থাকলো পুনরায় তেজ ছড়িয়ে গেল সর্বাঙ্গে তারপর জোরে জোরে কয়েকটা নিঃশ্বাস ছেড়ে দিকে চেয়ে চোখ বলল শুভ্রর আমি কি বলেছি শুনিনি ছাড়ুন না হলে ভালো হবে তুলি বাকি কথা শেষ করতে পারেনি আর তার আগে ব্যাগ প্রভাবে শুভ্র তুলির ঠোঁটে ঠোঁট চেপে ধরে এতটা দিন তুলিকে দেখেনি স্পর্শ করেনি কণ্ঠ শুনতে চেয়েও পারেনি তার ফলাফল হচ্ছে শুভ্র নিজের এতদিনের ছটফট করা আবেগ তুলির ঠোঁটে সবটুকু ছড়িয়ে দিচ্ছে তুলি ব্যথা পাচ্ছে কিন্তু এতদিন পর কাঙ্ক্ষিত স্পর্শে ব্যথাটুকু ভুলে আরামে ভেসে যাচ্ছে মুহূর্তে সব রাগ পানি হয়ে যাচ্ছে ধীরে ধীরে আস্তে আস্তে তুলি ডান হাতের আঙুলে শুভ্রর মাথার চুল খামছে ধরে বাম হাত রাখে শুভ্রর প্রশস্ত পিঠে শুভ্র দু হাতে তুলির পিঠটা আঁকড়ে ধরে আরো গভীর ভাবে স্পর্শ করতে থাকে তার তুলিকে তুলি হারিয়ে যাচ্ছে শুভ্র স্পর্শে চাইলেও পারছে না শুভ্রকে নিজের উপর থেকে ধাক্কা দিয়ে সরিয়ে ফেলতে জাদু করতে কিভাবে জানে শুভ্র তুলি হা দিয়ে উঠেছে বারবার ভেতরে ভেতরে কান্নাই ফোপাচ্ছে এক পর্যায়ে শুভ্রর বুকের নিচে চোখ বন্ধ করে পড়ে থাকা তুলির মনে পড়ে যায় সবকিছু এত সহজে সে শুভ্রর কাছে ধরা দিবে না শুভ্রকে বুঝতে হবে তুলি অভিমান করেছিল নিজের মূল্যটুকু শুভ্রকে বোঝাতে হবে ভাবনার মধ্যেই তুলির চোখ জল অবস্থায় তার গালে পায় তুলি শুভ্র অবাক হয়ে তুলির ঠোঁট ছেড়ে দিয়ে বিস্ময় নিয়ে তুলির কান্না দেখে তুলি শুভ্রর মুখটা সরিয়ে নিয়ে অন্য পাশে ফিরে চোখ মুছে শুভ্র এবার ভয় পেয়ে যায় তুলি শুভ্রর উপর রাগ করেছে কদিন হয়েছে তাদের বিয়ে এর মধ্যে শুভ্র তুলিকে কাঁদিয়ে ফেলেছে শুভ্র ভীষণ অপরাধ বোধে ভোগে তুলির মুখটা ধরে নিজের দিকে ফিরিয়ে নিয়ে চোখের জল মুছে ব্যস্ত হয়ে প্রশ্ন করে তুলি তুমি খাচ্ছ কেন আমি কিছু করেছি তুলি উত্তর দেয় না শুভ্র এবার অধৈর্য হয়ে ধমকে ওঠে তুলি এই মেয়ে তাকাও আমার দিকে লুক এট মি তুলি চায় না সরাসরি অগ্রাহ্য করে শুভ্রকে শুভ্র হাত ছেড়ে তুলির নাছোড় বান্দার মতো কাজটুকু দেখে তুলি অন্য পাশে চেয়ে শুয়ে আছে নাইবা শুভ্রর দিকে তাকাচ্ছে শুভ্র অনেক চেষ্টা করল তুলির সঙ্গে কথা বলার কিন্তু তুলিও কোনো সুযোগই দিল না শুভ্র একটা সময় রেগে গেল রেগে বিছানা থেকে উঠে টেবিলে জোরে খুশি মারল মুহূর্তেই তার হাত লাল টকটকে হয়ে এলো তুলি ভদ্র শুভ্রর এমন রাগান্বিত রূপ দেখে ভরকে গেল শুভ্র এক মুহূর্ত অপেক্ষা করল না হাত দিয়ে টেনে তুলিকে বিছানা থেকে উঠিয়ে নিজের মুখোমুখি দাঁড় করালো তুলির মুখটা ধরে নিজের মুখের দিকে ফিরিয়ে তীক্ষ্ণ কণ্ঠে প্রশ্ন করল তুলি আমাকে তোমার আর ভালো লাগছে না আমাদের সাজিকের ওই দিনগুলো কি বাই চান্স তুমি ভুলতে চাইছো তুলি চোখে চোখ রাখল তারপর সোজা সাপটা জবাব দিল শুভ্র একদম বোকা হয়ে গেল বিস্ময় নিয়ে বলল আমার কাছে আসার তারা সবচেয়ে বেশি তোমার ছিল তুলি ফুটন্ত তেলে পানি ছাড়লে যেমন ছ্যাক করে ওঠে শুভ্রর এই কথা এভাবেই তুলির গায়ে ছ্যাক করে উঠল তুলি তেতে উঠে পড়ল তো এখন কি করবেন ফাঁসিতে ঝুলাবে না মায় নাকি বলবেন তোমাকে দিয়ে শেষ আমার নাও তুমি তোমার মতো আর আমি আমার মতো কোনটা তুলির কথা শুভ্রর প্রথমে বোধকম্য হলো না কিন্তু যখন শুভ্র দুয়ে দুয়ে চাল মেলালো তখন বুঝতে পারলো তুলির রাগটা মূলত কোথায় শুভ্র সব বুঝে এবার হালকা হাসলো তুলি শুভ্রর হাসি দেখে চরম পর্যায়ে বিরক্ত হলো ছ্যাত করে বললো হাসছেন কেন হাসবেন না আপনি শুভ্র তুলির কপালের চুল আঙুলের পেছনের দিকে ঠেলে দিয়ে মৃদুর স্বরে বাবা। হক চকিয়ে গেল পরপর মুখটা অন্যদিকে সরিয়ে বলল। মোটেও না শুভ্র হাসলো কিছু ভাবল বুবো বুঝলো হিসেব মিলালো দিয়ে তো হয়েই গেছে তাদের সংসার করার জন্য দুজনেই প্রাপ্তবয়স্ক শুভ্র নিজেও ডক্টর হওয়ায় তুলির পড়াশোনা তাদের বাসায় খুব একটা খারাপ হবে না তুলিও এখন শুভ্র জন্য বিক্ষিপ্ত আচরণ করছে পড়াশোনায় কোনো মন নেই একসঙ্গে থাকলে এই সমস্যাগুলো আর থাকবে না শুভ্র ভাবে তারপর চোখ বন্ধ করে কয়েকটা নিঃশ্বাস ছেড়ে তুলির কোমরটা চেপে ধরতেই তুলি শুভ্রর দিকে যায় শুভ হালকা হেসে তুলিকে নিজের সঙ্গে মিশে নিয়ে কপালে কপাল ঠেকায় তুলি শুভ্রর বুকের কাছে শার্ট দু আঙুলে খামছে ধরে শুভ্র ভাবে কাছে আসলে তুলির ভেতরে ভেতরে চুরমার হয়ে যায় কেন বারবার এমন হয় তুলি কেন শুভ্রর সামনে নিজেকে আটকাতে পারে না নিজের মনটাই কেন বারবার তুলির সঙ্গে বেঈমানি করে বসে তুলি উত্তর পায় না হয়তো পায় কিন্তু স্বীকার করে না কারণ তুলি এখনো রেগে আছে শুভ্র তুলির কপালে কপাল ঠেকিয়ে চোখ বন্ধ করে আছে একটা সময় তুলির কোমরে হাতটুকু গাঢ় করে তুলির আলত ফুলঝুরিকে ছেটায় তুলি জবাব দিল নিজের অনিচ্ছায় আপনা আপনি শুভ্র তুলির কপালে খায় তারপর আবার কপালে কপাল ঠেকায় মিষ্টি করে এক মারাত্মক প্রশ্ন করে আমার ঘটায় যাবে তুলি আমার ছোট্ট ওই ঘটায় যেখানে আমি তুমি আর আম্মু মিলে আমাদের ছোট্ট এক সংসার সাজাবো সংসারে রানী থাকবে তুমি আমি রাজা ভালোবাসা দিয়ে সাজাবো আমাদের ওই ছোট্ট ঘর যাবে তুলি তুই শরীরটা নিত্যের ন্যায় ঝংকার দিল তুলে চোখ বন্ধ করে জোরে জোরে নিঃশ্বাস ফেলল শুভ্র হাসল তুলির ছট ফটানি দেখে একটা সময় তুলি খুশি হলো কিন্তু শুভ্রর কাছে ছোট হয়ে যাবে ভেদে খুশিটুকু গোপন করে গম্ভীর হয়ে পড়ল আপনার ইচ্ছে আপনার ঘরে তুলবেন কিনা আমার কথাটা বলে কিছু তুলি সময় হয়ে তার তারা নেই এ কথাটা নিজের কাছেই মারাত্মক হাস্যকর শোনালো গত কয়েকদিন শুভ্রের সঙ্গে যেমন ব্যবহার করেছে তাতে কোন পাগলেও বুঝবে কার তারা বেশি ছিল শুভ্রভ্রু বাঁকিয়ে তুলির দিকে চেয়ে আছে তুলি অস্বস্তিতে হাসফাস করে অন্যদিকে চেয়ে নিজের বোকা ভাবটুকু আড়াল করার জন্য মিনমিন করে বলল এভাবে তাকান কেন আপনার মনে হচ্ছে আমি মিথ্যে বলছি আমার সত্যি তার নেই তুলি নিজেই নিজের সাফাই গাইছে বারবার শুভ্রভাবে তুলিকে দেখে শব্দ করে হেসে ফেলল হুট করে মুখটা এগিয়ে এনে তুলির ডান গালে চুমুখে মিষ্টি হেসে বলল হ্যাঁ আপনার কোনোই তারা নেই আমার কাছে আছে যা তারা সব আমার আমি মেনে নিলাম নজর লোকাতে হবে না আর তুলি গালে হাত দিয়ে শুভ্রর দিকে যে চোখ সরিয়ে নিল লজ্জায় গালটা শুভ্র একদম গরম করে ফেলেছে স্পর্শটা এখনো তরতাজা যেন শুভ্র ঠোঁট এখনো তুলির গাল ছুঁয়ে বসে আছে তুলি লজ্জা পাচ্ছে লজ্জায় ইতি উতি হাঁস ফাঁস করে তারপর না পেরে এগিয়ে এসে বুকে মুখ লুকালো শুভ্র তুলি এমন ব্যবহারে হা হা করে হেসে তুলিকে শক্ত করে জড়িয়ে ধরল এই পাগলটাকে নিয়ে কই যাবে শুভ্র বাসায় এসে শুভ্র সেই কখন থেকে আফ্রোজার কোলে মাথা রেখে মেঝেতে হাতু কেড়ে বসে রয়েছে আফ্রোজা শুভ্রর ঘন চুলে হাত বুলিয়ে দিচ্ছেন আফরোজা শুভ্রের ছুলে হাত গুলিয়ে বুলিয়ে বলল শুভ্র কখন থেকে এভাবেই বসে আছিস কিছু বলবি বললে বল শুভ্র মিছে রাত দেখিয়ে বলল আমি এভাবে আছি তুমিও বসে থাকো মাথায় হাত বুলাও ভালো লাগছে আফরোজা হেসে উঠলেন শুভ্র চওড়া কাঁধে হালকা করে চাপর বসিয়ে বললেন একদম কথা লুকাবি না তুই এমন এমনি এমনি এখানে বসে আছিস না তোর পেটে কিছু আছে জলদি বল শুভ্র বুঝলো আফরোজার থেকে কিছুই লুকাতে পারবে না সে মা হয় মায়েরা সব বুঝে ফেলে শুভ্র কোল থেকে মাথা বাচ্চাদের মতো আফরোজার কাছে চেয়ে আমাদের ঘরে নিয়ে প্লিজ আফরোজার শুরুতেই শুভ্রর কথা শুনে অবাক হয়েছে। পরপরই টিপ্পিনি কেটে বললেন এই তুই না তুলিকে বিয়ে করতে চাসনি এখন দুমাসে এত পাগল হচ্ছিস কেন শুভ্র মাথা চুলকে অন্য দিকে চাইল আফরোজা হাসলেন শুভ্রর লজ্জা দেখে তারপর শুভ্রর মাথার চুল এলোমেলো করে দিয়ে বললেন ভালোবেসে ফেলেছিস না শুভ্র হাসল মুগ্ধ গলায় মাকে বলল তুই এমন একটা মেয়ে আম্মু ওকে ভালো না বেশি পারলামই না ওর মধ্যে সব আছে যা আমি জীবন সঙ্গী হিসেবে একজন মেয়ের মধ্যে সব সময় চেয়ে এসেছিলাম আর ও তোমাকেও শুভ্র থামল মায়ের জন্য শুভ্র ভালোবাসা কখনোই বলে কয়ে বেড়ায় না শুভ্র মৃদু হেসে কথা এড়িয়ে বলল ভীষণ পারফেক্ট আমার জন্য আম্মু সব সব ভাবে আফরোজার মনে কি যে শান্তি বোধ হলো তার রাজা শুভ্রর জন্য তুলিকে বেছে আফরোজা কোনো ভুল করেননি আফরোজা লুকিয়ে চোখের কোণে থাকা জলটুকু মুছলেন তারপর কিছু একটা চিন্তা করে গম্ভীর গলায় বললেন ইয়াসমিন রাজি হবে না শুভ্র ইয়াজিদ ভাই তোদের এভাবে তুলে নেওয়ার আগে সাজেক যাওয়াটা ভালো চোখে দেখেননি শুভ্র অবাক হয়ে বলল কিন্তু কেন আমি যাওয়ার আগে ওনার পারমিশন নিয়েছিলাম তুই বলেছিলিস দেখে মানা করতে পারিনি এখন বাই চান্স সাজেক থেকে ফিরে যদি তুলির কিছু একটা হয়ে যায় বুঝতে পারছিস তুলির পড়াশোনা কতটা এফেক্ট পড়বে শুভ্র ভ্রু বাঁকালো চট করে মায়ের ইঙ্গিত ধরে ফেলে বলল ইউ মিন তুলি জ্যোতিমেন্ট মন মায়ের কথার অর্থ ঠিক ধরে ফেললো আফরোজা লজ্জা পেয়ে গেলেন প্রাপ্তবয়স্ক ছেলের সঙ্গে এ ধরনের আলোচনা তার মোটেও ভালো লাগলো না তিনি কথা ঘোরাবেন ছেলের কাঁধে হাত রেখে বললেন না না আমি তো যাব একবার ইয়াসমিনের কাছে দেখি কি করে শুভ শোনে বুঝতে পারলো তার এ কথা মানা হবে না মায়ের কোল থেকে আস্তে করে মাথাটা উঠিয়ে নেয় দাঁড়িয়ে টি শার্ট ঠিক করে বলে আমি রুমে যাচ্ছি কিছু কাজ আছে শুভ্রর মধ্যে তারপর থেকে তুলিকে নিজের ঘরে তোলার আর কোনো কথা বলতে দেখা যায় না তুলি ছেলে মানুষই করছে তাই বলে তার সঙ্গে পাল্লা দিয়ে শুভ্রকেও যে বাচ্চা হয়ে যেতে হবে ব্যাপারটা এমন নয় শুভ্র এড়িয়ে গেল কথার ফাঁকে তবু একদিন আফরোজাকে জিজ্ঞেস করল ইয়াসমিন তাকে কোনো উত্তর দিয়েছে কিনা হয়তো কোথাও কোনো একটা খুব ছিল কিন্তু শুভ্রকে নারাজ করে আফরোজা জানালেন ইয়াজিদ ভাইয়ের মতে শুভ্রকে এখন নিজের ক্যারিয়ারে ফোকাস করা উচিত তেমনি তুলিকেও নিজের পড়াশোনায় ফোকাস করা উচিত বিয়ে হয়েছে তুলি তো পালিয়ে যাচ্ছে না কমপক্ষে দুটো বছর যা উঠিয়ে দিবে তখন দেখা গেল শুভ্র আর এতে দ্বিমত করেনি চার বছর কমে দু বছরে এসেছে হোক তাহলে সেটাই তারপর তারপর কয়েকটা দিন পরের কথা শুভ্র তখন সবে মেডিকেল থেকে ফিরে খেতে বসেছে আফরোজা আজ কিছুটা অন্য শুভ্র খেতে খেতে জিজ্ঞেস করল আম্মু আর ইউ ওকে ঠিক আছো তুমি এত আপসেট লাগছে কেন তোমায় আফরোজা মিছে হাসার ভান করলেন বললেন না তো আমি মন খারাপ করব কেন হঠাৎ তুই খা মজা করে মাছের ঝোলটা শুভ্র মায়ের দিকে ভ্রু বাঁকিয়ে যায় মা আজকাল বড্ড কথা লুকান তারপরও শুভ্র পরে জিজ্ঞেস করবে ভেবে চুপ থাকে খাবার শেষে শুভ্র হাতে হাতে সব নোংরা বাসন পত্র ঘরে দিয়ে এলো আফ্রোজা বারবার আজ দরজার দিকে চাইছেন শুভ্র একবার সেটা লক্ষ্য করলো আজ কি তারিখ কেউ কি আসবে আজ শুভ্র খাবার শেষ করে রুমে যাবে হঠাৎই শোনা গেল পরপর দুটো কলিং কলিংবেল আফ্রোজা বেলের শুনে এক দৌড়ে দরজার দিকে এগুলেন পেছন থেকে তিনি দ্রুত দরজা খুলে দরজার ওপাশের মানুষটাকে দেখে শুভ্র একদম স্থির হয়ে গেল আফ্রোজা চোখটা ভরে দরজার ওপাশের মানুষটাকে দেখেন বুড়ো হয়েছেন সিদ্দিক সাহেব কিন্তু এখনো বুকের পাটা ফুলিয়ে দাঁড়িয়ে থাকেন সাদা পাঞ্জাবিতে আগের মতো এক ফোঁটাও দাগনি যা দাগ করার সেটা তো আফরোজা আঠাশ বছর আগেই পরে এসেছেন আফরোজা যেন চাইলেন ঝাঁপিয়ে পড়তে বাবার বুকের মধ্যে কিন্তু কোথাও এক বাধা এক জড়তা থেকেই গেল আফরোজা দুকদম শরলেন কম্পিত গলায় বললেন আব্বা কেমন আছো ভেতরে আসো ব্যাগটা আমার কাছে দাও সিদ্দিক সাহেব ব্যাগটা সরালেন একটু পেছনে গম্ভীর গলায় বললেন নিজের বোঝা নিজেই বইতে পারি আমি কারোর উপর বোঝা হয়নি কোনোদিনও হব না আফজা অপমানটুকু গিলে ফেললেন মুহূর্তে হাসার ভান করে কিছু বলবেন এ গিয়ে এলো শুভ্র মায়ের পেছনে দাঁড়িয়ে বলল ভেতলে আসুন নানাজান সিদ্দিক সাহেব বহু বছর পর শুভ্রকে দেখলেন শুভ্র ছোটবেলা থেকেই শুনেছে মানুষের মুখে যে ভীষণ ভদ্র এক ছেলে পেয়েছে আফরোজা আফরোজার ছেলের প্রশংসা নিজের বাড়িতে সর্বক্ষণই শোনেন সিদ্দিক সাহেব যেন সবাই চায় শুভ্রত চেয়ে হলেও আফরোজাকে এ বাড়িতে নিয়ে আসেন সিদ্দিক সাহেব সিদ্দিক সাহেব ভেতরে ঢুকলেন হাতের মিষ্টির প্যাটটা সোফার টেবিলে রেখে সোফায় বসলেন আফরোজা প্রথমে চেয়েছিলেন বাবার পাশে বসতে কিন্তু বসলেন না বাবার থেকে দূরে সোফায় বসে মুচকি হাসলেন শুভ্র মায়ের পাশে সোফা ঘেসে দাঁড়িয়ে আছে ভ্রুক কুচকে নানাজানের এক এক কাজ দেখছে এই যে নানাজান বারবার চোখ ঘুরিয়ে তার ঘরের সাজসজ্জা দেখছেন সেটাও লক্ষ্য করলো শুভ্র শুভ্র মনে মনে হাসে শুনিয়ে শুনিয়ে বলে ঘরটা আম্মুর হাতে সাজানো সিদ্দিক সাহেব কিছুই বললেন না শুরুতেই কথা তুললেন তোমার বাসায় আসার পেছন কারণ আছে ভেবো আমি সব মেনে নিয়েছি বা নিয়েছি পুরানো ক্ষত এত সহজে ভুলে না কেউ বাকি কথা বলার আগে আফরোজা শুভ্রর দিকে চেয়ে বললেন শুভ্র দু কাপ চা করে আনবি তুই শুভ্র বুঝতে পারল তার মা চান না শুভ্র এদের সব ক্ষত তাজার কথা শুনো শুভ্র ফুকুচকে নানার দিকে চেয়ে রান্না ঘরে গেল আফরোজা কথা বলেন কাকুতিশ্বরে বলেন আব্বা আমি মাপ চাইছি পুরনো সব কাজের জন্য বয়স হয়েছে আমার বাপ মায়ের নারাজি নিয়ে মরলে কবরে গিয়েও শান্তি পাব না সিদ্দিক সাহেব আগের ন্যায় গাম্ভীর্য রেখেই বললেন পুরনো ক্ষত মাপ করতে তোমার বাসায় আমি আসিনি এসেছি একটা কাজে তোমার ছোট ভাই বড় ছেলে ঋষাদের বিয়ে সবাই খুব জেদ করেছিল তোমাকে বিয়ে বিয়েতে আসার তাই এলাম বিয়ের কার্ড রেখে গেলাম আসলে এসো না আসলে নাই তোমার ইচ্ছা আগেও তো আমাদের ইচ্ছার কোনো দাম তোমার কাছে ছিল না এখনও থাকবে না সেটার আশাও নেই শুক্র এর মধ্যে চা করে নিয়ে এলো ক্রেতা সোফার টেবিলের উপর রাখতে তার আগে সিদ্দিক সাহেব উঠে পড়লেন সোফা থেকে চায়ের দিকে চেয়ে তাচ্ছিল্য হেসে বললেন তোমার বাড়ি অন্য আমার মুখে ঢুকবে না কোনোদিন অশুভ্র চা ফেলে দিও আসি শুভ্র নানাজানের এসব কাজ তীক্ষ্ণ চোখে এতক্ষণ দেখছিল এবার আর সহ্য করতে না পেরে কিছু বলতে যাবে তার আগেই আফরোজা শুভ্র বাহাত হাত চেপে ধরে শুভ্র আটকে যায় দাঁতে দাঁত চেপে সিদ্দিক সাহেবের সকল অপমান গিলে ফেলার চেষ্টা করে সিদ্দিক সাহেব চলে গেলেন তিনি যেতেই শুভ্র এবার রাগে ফেটে পড়ল বলল এসব কি ধরনের ব্যবহার ওনার আম্মু তোমাকে উনি এভাবে বাড়ি বয়ে অপমান করে গেল তুমি নিজে না কিছু বললে আর না আমাকে কিছু বলতে দিলে বিয়ে করেছিলে তোমরা বাচ্চা এবশন করার মতো নোংরা মানসিকতা ওদের ছিল ইটস অল অ্যাবাউট দেয়ার ফল্ট নট ইয়োর্স কেন এভাবে মুখ বুঝে ও সব কথা সহ্য করো বলো তো আফরোজা চোখের জলটুকু মুছে নিয়ে চায়ের ট্রেটা নিয়ে কিছু না বলে রান্নাঘরে গেলেন শুভ্র মায়ের পিছু পিছু এলো আফরোজা চা বেশিনে ফেলে কাপ ধুতে ধুতে বললেন গুছা আমরা কাল তো নানার বাসায় যাব আব্বা গিয়ে দাওয়াত দিতে এসেছিলেন শুভ্র এবার চেয়ে বলল কেন যাবে তুমি বিয়েতে তারপর সবাই আরও পাঁচটা কথা শোনাক তুমিও শোনো হাই প্রেশার তোমার খেয়াল আছে সেটা যদি কিছু হয়ে যায় কি হবে বেশি মরে যাব আফরোজা কথাটা হেসে হেসে বললেও শুভ্রর কাছে মোটেও কথাটা একটু ভালো লাগলো না সে কিছুক্ষণ মায়ের দিকে হাঁ করে চেয়ে থাকলো পরপর দরজায় খুশি দিয়ে রেগে নিজের ঘরে চলে গেল আফ্রোজা বুঝতে পারলেন শুভ্র সামনে দুনিয়ার সবচেয়ে জঘন্য কথাটা বলা হয়ে গেছে আফ্রোজা নিজের কাজে হয়ে গেলেন গেলেন। চায়ের কাপ জায়গায় রেখে রুমে লাইট বন্ধ করে আছে বিছানায় আফ্রোজা যেতেই শুভ্র ওপাশ ফিরে গেল আফ্রোজা হাসলেন ছেলের মাথার পাশে বসে আলদ করে চুলে হাত রাখলে শুভ্র রাগ দেখিয়ে শোনায় ঘুমাবো তুমিও যাও যা ছেলের চুলটা টেনে দিয়ে বললেন ঘুমা আমি চুল টেনে দিই সারাদিন রোগীদের সাথে থেকে থেকে চুল থেকেও হসপিটালের গন্ধ আসছে